ফ্রন্ট ক্যামেরা চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে হবে না, ওইভাবে হবে না, এইভাবেই করতে হবে।
Sorry sorry.
দেখুন নাকি দেখি একটু, দেখি দাদা একটু দেখি,
মিডিয়ারা
একটু। আরে ভাই
সব ভাঙছে।
আমার বিয়ের ছবি একটা রাখতাম যে না সব শেষ হোক,
চলো অজয়দা।
আরে উধর মত যাইয়ে না,
এই দেখো ভাই, ঢুকতে দাও একটু, ঢুকতে দাও না।
ওইটা নিয়ে গেছে 30,000 টাকা, ওইখানে ছিল, ওইটা সমস্তটা নিয়ে গেছে 30,200 টাকা।
বরেন্দাকে যাইতে, বরেন্দা জানে।
কোনো
জানে।
টাকা পয়সা নিচে তো সে না হয় বুঝলাম যে ভাঙলো ঠাংলো সবই ঠিক আছে, একটা অন্তঃসত্ত্বা মহিলা তার পেটে লাথি মারলো।
ওইটা। আর একটা হচ্ছে আমাদের এই যে দেখো, আমরা যে জায়গাটায় রান্না করে খাই, কালকে থেকে খাইতেছি না, মা একটু ভাত দিল, অতটুকু খাইলাম, 2টা করে রুটি দিল, খাইলাম।
দেখান এই যে হাড়ি, দেখান হাড়ি, হাড়ি হাড়িটা দেখেন, মানুষ কিভাবে,
হাঁড়িটা দেখেন, ওইখানে তো মানুষ রান্না করে খায় না, ওইটাই তো মেন, ওইটা ছাড়া আমরা কোথায় রান্না করবো?
মানুষ কি করছে। ভাতের হাড়ি ফেলে দিয়েছে।
সে রান্না করা ভাত
আমার ছেলের বইগুলোও নাই।
শিক্ষার ওরা বিরুদ্ধে।
আমার ছেলে যে আজকে পরীক্ষা দিতে গেছে, এইটে
কোন ক্লাসে পড়ে?
এইটে পড়া বাচ্চা তার আজকে
পরীক্ষা চলছে, এটা তো ফাইনাল পরীক্ষা।
এদের আসলে শিক্ষা নাই তো,
দুই রান্না পাশ, ওই পাশেও রান্না করে,
একদম চুরমার করে দিয়েছে না।
নির্মমতার এগুলা মমতা ব্যানার্জি মহিলা
একদম কিচ্ছু নাই, কালকে আমরা থাকতেই পারি না।
এইটা, এই যে ওদের আলমারি, হ্যাঁ শোকেস, একটা সাধারণ মানুষের বাড়িতে এটাই তাদের আসবাবপত্রের একটা চরম এবং চূড়ান্ত রূপ, সেইটার অবস্থাই করছে।
মুখ্যমন্ত্রী, আর এই যে মমতা আর কিসের পরিচয় দিয়েছে, নির্মমতার পরিচয়,
সত্যি ভাবা যায়
কাপড় চোপড় পরে আছে, ভিতরে যা ছিল নিয়ে গেছে, ভাতের হাঁড়ি, ডাল, সবজি সব ফেলে দিয়ে রেখে গেছে।
নির্মম ভাবে।
দুঃখে তিনি খেতে পারছেন না।
কালকে থেকে আমরা না খেয়ে আসছি, জেলায় আমাদেরকে একটু ভাত দিয়েছিল, দাদা এনে দিল, অতটুকু খায় এখনো পর্যন্ত আছি। আমি কিসে রান্না করব বলেন? হাঁড়িটা নেই, গ্যাস চুলাটা দেখেন কি করছে ওই পাশের রুমে।
ওই গরিব মানুষ।
একটা সাধারণ প্রান্তিক মানুষ, সাধারণ প্রান্তিক রাজবংশী মানুষের উপরে তৃণমূলের অত্যাচার
ভাবা যায় কোন অবস্থায় পৌঁছে গেছে।
কোন জায়গায় পৌঁছেছি আমরা?
আমার নাম কৃষ্ণকান্ত বর্মন, পূর্ব মশালডাঙ্গা শোলমারা,
মলিনা বর্মন, মলিনা বর্মনের দায়িত্ব কি আছে? মলিনা বর্মন ওর
মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
মহিলা মোর্চার মন্ডল প্রেসিডেন্ট, মন্ডল প্রেসিডেন্ট।
মন্ডল প্রেসিডেন্ট।
চলেন ওটা দেখি আগে, দেখি গ্যাসের ওভেনটা।
না না,
দিদি আইসো তো।
ও বলছিলাম যে আমরা তো এদিকে আসছি, মলিনার বাড়িতে ঢুকে গেছি।
রাজা একটু দেখাও ভাই।
হ্যাঁ,
এই হলো ওভেন, ওভেন, এই নিচে সবজি, এই যে ডাল সবজি, ডাল সবজি পড়ে আছে।
এখনো পড়ে আছে,
এই হলো তাদের রান্নাঘরের অবস্থা। এই অবস্থায় সবকিছু ভেঙে রেখে চলে গেছে।
গ্যাসের ওভেন, ওভেনটাও ভেঙে দিয়েছে, চুরমার করে দিয়েছে।
হ্যাঁ, ঘরের বেড়াগুলোর একটু পরিস্থিতি দেখানো যাক। এই যে ঠাকুর ঠাকুর রয়েছে, হ্যাঁ, তারা স্বামী নিগমানন্দের শিষ্য। হ্যাঁ, সেই জায়গা কিরকম ভেঙেছে। এদিকে দেখেন প্রত্যেকটি ঘরের বেড়া কিভাবে ভেঙে গেছে, আর ঘরের চেহারা দেখেই বুঝতে পারা যায় যে তারা কতটা প্রান্তিক। এই যে এই দিকটা, এদিকটা একটু দেখাও ভাই, এদিকটা একটু দেখাও।
একদম প্রান্তিক গরিব মানুষ।
এই যে এদিকটা, এদিকটা, এই যে এইদিকে নিচেটা একটু কিভাবে আলনাটা ফেলে দিয়েছে। এটা হলো তৃণমূলের সংস্কার।
সংস্কৃতি। এইদিকে কিছু হয়নি নাকি?
বন্ধ করে দাও, পরে আবার।